এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, হাড় কাঁপানো শীতের মাঝেই কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দফতর। কবে কাটবে দুর্যোগ? তো হাড় কাঁপানো শীতের মাঝেই কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে টানা 3 দিন বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং কোন কোন জেলাগুলিতে ঘন কুয়াশা ও হাড় কাঁপানো শীতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। রাজ্যে আজ থেকে বদলে যাচ্ছে আবহাওয়া। দক্ষিণ বাংলাদেশ থেকে ঝাড়খণ্ড পর্যন্ত বিস্তৃত হয়েছে একটি ঘূর্ণাবর্ত। বঙ্গোপসাগরের শ্রীলঙ্কার কাছে তৈরি হবে উচ্চচাপ বলয়। প্রচুর জলীয় বাষ্প বঙ্গোপসাগর হয়ে প্রবেশ করবে বাংলায়। ফলে 17, 18 এবং 19শে জানুয়ারি কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কমবে শীত, বাড়বে রাতের তাপমাত্রা। দিনের তাপমাত্রা সেভাবে কমবে না, উত্তরে হাওয়ার আনাগোনা কমবে, বাড়বে পূবালি হাওয়ার প্রভাব। 3 দিনে 4 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে রাতের তাপমাত্রা। আজ বুধবার থেকে কুয়াশার ঘনত্ব কিছুটা কমবে, এমনটাই বলেছে আবহাওয়া দফতর। পূবালি হাওয়ার দাপট বাড়বে, কমবে উত্তরে হাওয়ার পরিমাণ। শুক্রবারের মধ্যে রাতের তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি বেড়ে যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। প্রায় সব জেলাতেই আজ বুধবার 17ই জানুয়ারি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল 18ই জানুয়ারি বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা বাড়বে। 17ই জানুয়ারি বুধবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া জেলাতে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। 18ই জানুয়ারি বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির হওয়ার সম্ভাবনা রয়েছে। 18ই জানুয়ারি বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী শুক্র এবং শনিবার পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনাতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবারের মধ্যে দার্জিলিং ও পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা। বিহার সংলগ্ন উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ফের বৃষ্টির আশঙ্কা দার্জিলিংয়ে। সিকিমে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা, তার প্রভাব পড়বে দার্জিলিংয়ের পার্বত্য এলাকায়। দার্জিলিংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী শনিবার পর্যন্ত। আজ বুধবার ও আগামীকাল বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ বাড়বে। বুধবার ও বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শুক্র শনিবার দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন কুয়াশার সতর্কতা উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায়। বুধ ও বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি পড়লেও তাপমাত্রা খুব একটা নামার সম্ভাবনা কম।